আসসালামু আলাইকুম। আমি রওশন আরা এমি, সহকারী শিক্ষক। মাইমুনা আক্তার ময়না, সে পঞ্চম শ্রেণীর ছাত্রী। তো সে চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে যখন উঠে তখন তার রোল ৬। সে খুব নম্র ভদ্র মেয়ে এবং তার চেহারাটা ছিল খুব মায়াবী, হাসি খুশি। তার মধ্যে কোনো মানে খুব যে চঞ্চল উগ্র এরকম কোনো মানে ইয়ে দেখি নাই যে স্কুল অনেক সময় একটু ব্যতিক্রম থাকে না অনেক স্টুডেন্টের মধ্যে, যে খুব আমরা কথা শুনতেছে না বা ইয়ে করতেছে না, তো না, সে এরকম ছিল না, শান্তশিষ্টই ছিল আর হাসি খুশি ছিল, পড়ালেখায় ভালো ছিল মোটামুটি। হ্যাঁ, রিডিং পড়া তা সাবলীলভাবেই পড়তে পারতো। তারপরে সে নিয়মিত স্কুলে আসতো।
এই যে স্কাউট সে সদস্য, সেই হিসাবে কি বলবেন আপনি?
জি। জি, স্কাউট তো সাধারণত যারা ভালো তাদেরকেই তো নেওয়া হয়, তাই না? তো সেই হিসাবে উপযুক্ত বলে তো তাকে স্কাউটে নেওয়া হয়েছে। হ্যাঁ, স্কাউটেও সে খুব ইয়ে ছিল, আগ্রহী ছিল, হাসি খুশি প্রাণচাঞ্চল্য ছিল, আগ্রহের সাথে সে স্কাউটের হ্যাঁ ইয়ে পেয়েছে আর কি।
সুযোগ পেয়েছে সে।
জি, এটা তো আমাদের একদম কল্পনার বাইরে যে আমাদের এখানে যে এরকম একটা ঘটনা ঘটবে বা বাসার কাছ থেকেই যে হ্যাঁ এরকম হবে, এটা তো আমাদের চিন্তার বাইরে। এখন তো আমরা নিজেরা একটা আতঙ্কের মধ্যে আছি। হ্যাঁ, সেই সাথে আমাদের স্টুডেন্ট যারা আছে তারাও একটা আতঙ্কের মধ্যে স্কুলে আসতেছে, বা অনেক যেরকম আসার কথা সেরকম আসতেছে না, উপস্থিতি অনেক কমে গেছে উপস্থিতি। তারপরে আসলেও দেখা যাবে তাদের গার্ডিয়ান থাকে সাথে।
ঠিক এই যে
হুম, হুম, বা খাবার টিফিনের সময় দেখা যায় যে খাবার দিয়ে যেতেছে বাসায় যাওয়ার জন্য, যে একসাথে সবাই মিলে বাসায় যাবা, এরকম আর কি। তো এরকম একটা বাচ্চাদের মধ্যে জানি কতদিন লাগে এই শান্ত স্বভাবটা ফিরে আসতে আল্লাহ জানে, বলা যেতেছে না আর কি।
মানে প্রত্যেকের ভিতরে এই ধরনের
প্রত্যেকের ভিতরে একটা আতঙ্ক কাজ করতেছে আর কি। জি।
এবং ইভেন গার্জিয়ানরাও বিশ্বাস পাচ্ছে না যে আমার সন্তান যে বের হবে বাসায় আসবে কিনা।
গার্ডিয়ানরাও এরকম ইয়ে করতেছে, জি আমার সন্তান যে বের হবে ইয়া মানে সেরকম নিরাপত্তা
হ্যাঁ,
বাচ্চার
ঘটনা ঘটতেই থাকবে। এগুলো তো আরো দিন দিন বাড়তেই থাকবে। তো চাই যে খুব দ্রুততার সাথে তার বিচারটা হোক, তদন্তটা হোক, সঠিক তদন্তের মাধ্যমে অপরাধীর শাস্তি হোক, এটাই আমরা চাই আর কি। আর তদন্তটা যাতে সঠিকভাবে হয় এবং দ্রুত মানে মানে একটা ইয়ে থাকে আর কি, মানে দ্রুত, হ্যাঁ,
দ্রুত আইনে যাতে
কার্যকরটা যেন দ্রুত।
দ্রুতভাবে যাতে কার্যকর হয় আর কি। জি, এটাই আশা করি আর কি।
ময়নার কোন কোন সাবজেক্ট আপনি নিতেন?
আমি বাংলা ক্লাস নিই আর কি।
বাংলা ক্লাস যখন নিতেন তখন ময়নাকে কেমন দেখতেন আসলে?
বাংলা ক্লাস যখন নিতাম তখন তো না সে মনোযোগী ছিল, মানে একটা যে আছে সাইড টক, যে পাশের জনের সাথে কথা বলা, এরকম তার মধ্যে ছিল না আর কি। তো দেখা যায় যে যদি একটা ক্লাসে পড়া দিয়ে যদি আমি একটা কাজও করতাম, তখন তো মেয়ের সামনে আইসা ম্যাডাম আমার তো পড়াটা হইছে, পড়াটা নেন, এরকমও দেখা গেছে সে সামনে আসতো আর কি।
আচ্ছা, রেগুলার ক্লাসে আসতো সে?
জি, রেগুলারই আসতো। একদিন আমি আমাদের তো ২৪ তারিখ থেকে ঈদের পরে ঈদুল আজহার ছুটি এবং গ্রীষ্মকালীন ছুটির পরে ২৪ জুন থেকে আমাদের স্কুল খোলা হইছে, খুলছে।
হ্যাঁ। আচ্ছা।
তো এরপর আমি দেখি যে স্টুডেন্ট এত কম, এখনও ২-৩ দিন পরে এখনও আসতেছে না। পরে আমি ইয়ে করছি, ওর সাথে আরও ২ জন আছে ওই একসাথে বাড়ি। তো একজনের ফোন দিছি। ফোন দেওয়ার পরে যে তোমার সাথে আরও যে ওর মা ধরছে, ধরার পর কি আপনার বাচ্চা এখনও স্কুলে আসতেছে না, বাচ্চার স্কুলে পাঠান, সময় হইছে।
হুম।
তো সাথে দেখি যে আর ওর সাথে যারা আছে তাদেরও নিয়ে আসবেন। পরে দেখি যে না, সাথে ময়নাও আসছে, সাথে আরেকজন, দুজনকে সাথে করে নিয়ে আসছে। দেখে তো খুব শান্তি লাগছে যে না, একজনের ফোন দিছি, সাথে আরও দুজন স্কুলে আসছে। তো নিজের কাছে একটা শান্তি লাগছে। কিন্তু এই এখন তো এই জিনিসটা ভেঙে গেছে আর কি। এখন তো আর ময়নাকে আমরা আর পাবো না, বুঝছেন না? এটাই একটা। আর ওর কথা, চেহারাগুলি, ওর চেহারা মুখে ভাসে, ওর নামটা আমরা যখন ইয়ে করি, নামটা কি তখন ওইটা মুখে চোখে পড়লে খারাপ লাগে আমাদের, এই আর কি।
হ্যাঁ। যে ময়না তো নেই।
ময়না তো নেই, বা ওর কথার ইয়ে হইছে আমাদের কাছেই খুব খারাপ লাগছে যে এখনও ওর কথা মানে চেহারাটা মনের মধ্যে ভাসে।
হ্যাঁ।
না, এরকম শুনি আর কি, পত্রিকায় এরকম দেখি বা ইয়াতে দেখি, কিন্তু এরকম তো আর হয় না।
এখানে আর এমন হয় নাই।
আর আমি তো ১৬ সালে নিয়োগ, আমার ২০১৬ সালে, তো বেশি দিন এখানে আর কি।
আচ্ছা, আচ্ছা। লাস্ট যখন ক্লাস করলেন ময়নার সাথে কি কথা হয়েছিল?
তখন আমাদের বেজলাইন সার্ভে হচ্ছিল, তো আমরা দুইজন তিনজন দুইজন ছিলাম, আমাদের হেড টিচারও ছিল, আমিও ছিলাম।
কি কথা হয়েছিল?
তো আমরা তো একজন একজন করে ডেকে ডেকে সামনে এনে বেজলাইন সার্ভে করছি, আমরা মূল্যায়ন
আচ্ছা।
1 to 1, 1 to 1 করছি।
করছি, জি, একজন একজন করে। এটা তখন এখানে তো সরাসরি আমরা জাস্ট তার হাতে প্রশ্নটা দিব, নিজে যা পড়ে যা লিখতে লিখতে পারে ওটা, আমাদের এখানে কিছু বলার নাই আর কি। মানে আমাদের শিখন ঘাটতিটা যাচাই করা, হ্যাঁ, এই কাজটা আমাদের চলতেছিল।
জি, জি। যাচাই করা।
এবং ওদিন ১ তারিখ থেকে আমাদের শুরু হয়েছিল, ২ তারিখে ছিল ওদেরটা আর কি।
আর
হুম, বৃহস্পতিবার ২ তারিখ ছিল।
বৃহস্পতিবার
বুঝছি। তার মানে ওই বৃহস্পতিবার।
যে এর আগের দিন আবার আমাদের অফিসেরও তো আসছিল, আইসা তো মানে উনিও বলছে যে ওর চেহারাটা তো আমার মুখে ভাসতেছে, ওটা তো আমি দেখছি ক্লাসে, ও তো খুব আমি যখন কথা বলি তো একটা হাসি দিছিল। এরকম আর কি।
এখন কি চান আসলে, সর্বশেষ কি চান?
সর্বশেষ এটাই চাই যাতে অপরাধী, এই সঠিক অপরাধী খুঁজে বের করুক এবং তাদের বিচার হোক, দ্রুত বিচার হোক এবং দ্রুতভাবে কাজটা চলুক, এটাই তো চাই।
ময়নার কথা তো বলতে পারতেছেন না।
জি। না, ময়নার কথা কিভাবে বলবো, আমরা এতদিন ধরে ওর সাথে আমাদের স্কুলে তো থাকি আমরা, দিনের বেশিরভাগ সময় তো আমরা স্কুলে থাকি বাচ্চাদের নিয়ে।
হ্যাঁ।
9টা থেকে 4, 4টা ক্লাস।
৯টা থেকে ৪:15 পর্যন্ত।
ও ক্লাস আসতো কয়টা?
তো ক্লাস তো ওর
জি।
11:30টার দিকে আসে।
১১:৩০ এরকম, ১২টা থেকে তো আমাদের ক্লাস আর কি
9:30 আসতো।
শুরু 11:30 থেকে
শুরু।
এখানে কি পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে?
সমাবেশ।
জি।
আচ্ছা, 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 আচ্ছা। জি, ধন্যবাদ আপনাকে।
জি।